বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে এসেছি আপনাদের সকলের প্রিয় সততা বস্ত্রালয়ে। সততা বস্ত্রালয়ের আপডেট প্রোডাক্ট, আমরা আপডেট কালেকশন। এই দেখেন নতুন একটা শাড়ি বানাইছি, জরি পদ্ম জামদানি।
পদ্ম জামদানি। হ্যাঁ,
এই শাড়িটার নাম দেওয়া হয়েছে জরি পদ্ম হিসাবে আছে।
ভাইরাল হিসেবে আছে।
বাংলাদেশের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আমরা শাড়ি পাঠিয়ে থাকি অফলাইন অনলাইনের মাধ্যমে। এই শাড়িটা শুধু বিশেষ করে দোকানদারদের দোকানদারদের জন্য, কারণ আমরা শাড়ি প্রস্তুত করে থাকি, টাঙ্গাইল শাড়ি প্রস্তুতকারক ও পাইকারি বিক্রেতা আমরা।
এটার কালার হবে না?
যাই হোক, এই শাড়িগুলোর কালার কালারগুলো আমি একটু দেখাচ্ছি, ক্যামেরাটা একটু নিচে আনেন। দেখেন কালার, ধামাকা অফার, ধামাকা অফার, কালারের অভাব নাই। ঈদের পরে এই শাড়িগুলা এই প্রথম তৈরি হয়েছে, প্রথম সপ্তাহ, এক সপ্তাহের কাপড়, একদম নিউ নিউ আপডেট কালেকশন।
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো একদম নিউ কালেকশন। এগুলো
কালারগুলো দেখেন, কালারগুলো দেখেন, ক্যামেরাটা সামনে এগিয়ে নেন।
অস্থির কালার, অস্থির,
প্রত্যেকটা কালার ইয়ার অসাধারণ,
অসংখ্য কালার দেখা যাচ্ছে। হ্যাঁ
অ্যাভেলেবল কালার। ক্যামেরাটা সামনে আনেন,
জি, সামনে আছে।
দেখেন মার্কা মারা কালার। যারা ব্ল্যাক লাভার তাদের জন্য, হ্যাঁ হ্যাঁ অবশ্যই ডিজাইন ভিন্নতা আছে, একটা এক এক ডিজাইনের প্রায় চল্লিশটা ডিজাইন করছি।
এটা কি ডিজাইন, ডিজাইনও কি ভিন্নতা আছে নাকি? ডিজাইন ভিন্নতা। চল্লিশটা ডিজাইন করছে।
দেখেন ডিজাইনগুলা,
ডিজাইন। হুম, ওয়াও, ভিডিওর বডিটা তো অনেক সুন্দর,
বডিটাও অনেক সুন্দর, আঁচলটাও অনেক গর্জিয়াস।
আঁচলটা অনেক গর্জিয়াস। জি,
আর বিশেষ করে ব্ল্যাক লাভার যারা, তাদের জন্য স্পেশাল ভাবে তৈরি হয়েছে শাড়িটা।
এগুলা কি ঈদ পরবর্তী কালেকশন?
ঈদ পরবর্তী কালেকশন, পূজার কালেকশন, সামনে পূজার জন্য শুরু হয়ে গেছে।
পূজার কালেকশন, সামনে পূজার জন্য শুরু হয়ে গেছে। জি, আচ্ছা,
দেখেন শাড়িটা,
অনেক সুন্দর। ব্ল্যাক লাভার যারা তারা তাদের জন্য অনেক সুন্দর হবে। হ্যাঁ, এটার প্রাইসটা কিরকম বললেন না তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পাইকারি প্রাইস সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা,
এটা এক সপ্তাহের জন্য অফার দিচ্ছে, এক সপ্তাহের জন্য এই শাড়িটা খুচরা এবং পাইকারি সকলের জন্য সেম প্রাইস।
সেম প্রাইস,
হ্যাঁ, খুচরা এবং পাইকারি সবার জন্য সারা বাংলাদেশে এক দামে বিক্রি করতেছি সতেরোশো পঞ্চাশ টাকা
সতেরোশো পঞ্চাশ টাকা খুচরা এবং কি হোলসেল
হোলসেল রেট। দেখেন আরো কালারগুলো দেখেন, কালারগুলো দেখেন, যেটা পছন্দ হয় ওটা স্ক্রিনশট দিলেই।
শপে দেখার জন্য। হ্যাঁ, আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করার জন্য।
হ্যাঁ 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 করছি।
কালারে এখানে এখান থেকে এখানে নাই না, ওইখানে যাই এই যে কালার, অসংখ্য কালার আছে, অভাব নাই। এটা কি আপনার
এই যে কালোর মধ্যে একটা ডিজাইন করছি কপার কালারের জরি দিয়ে,
কপার কালার দিয়ে
দেখেন ডিজাইনটা।
ডিজাইন। এটা হচ্ছে বডি আর হচ্ছে আঁচল
এটা আঁচল, এটা বডি,
বডি। এগুলোর প্রাইস কি same?
Same price.
Same price.
এখানে যতগুলা শাড়ি আছে
এটা কি তার জন্য অফার?
শুধু এক সপ্তাহ।
কালারগুলো।
তো ইনশাল্লাহ
তাছাড়া আমরা আর কোন কালেকশন দেখতে পারি?
নেক্সট ভিডিওতে দেখাই।
তো নেক্সট ভিডিওতে দেখাবেন। যা শুধু আজকে হচ্ছে যেটা একদম হিট ধামাকা কালেকশন এবং কি অফার জন্য অফারে দিচ্ছেন আজ
হ্যাঁ, অফারের জন্য এই শাড়িটা আমরা অফারে দিচ্ছি, অফারে দিচ্ছি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স সকল
নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন, নেক্সট আরও ভালো আপডেট ভিডিও নিয়ে আসতেছি, ভালো কালেকশন নিয়ে আসতেছি।
কালেকশন নিয়ে আসতেছি।
এখন
এই ছিল আমাদের নতুন
এই ছিল আমাদের ঈদের পরের নতুন কালেকশন।
নতুন কালেকশন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।